কল্পনা করুন, আপনি একটি নতুন কাজ শুরু করতে যাচ্ছেন। আপনার সামনে থাকা একটা শক্তিশালী টুল ChatGPT, যা আপনাকে প্রশ্নের উত্তর দিতে পারে, লেখার পরামর্শ দিতে পারে, এমনকি গবেষণায় সাহায্যও করতে পারে। কিন্তু একদিন আপনি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবেন যেখানে আপনার নিজস্ব চিন্তা শক্তি হারিয়ে যাবে এবং কেবল এআইয়ের দেওয়া উত্তরেই আপনার জগৎ চলবে। এই প্রযুক্তি কি আমাদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করছে, নাকি আমাদের চিন্তা ও সৃজনশীলতা কমিয়ে দিচ্ছে? ChatGPT একটি অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা টুল যা ওপেন AI তৈরি করেছে। এটি আমাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে, আড্ডা জমাতে পারে, এমনকি সৃজনশীল লেখা যেমন কবিতা বা গল্পও তৈরি করে। এ প্রযুক্তির অনেক সুবিধা রয়েছে, তবে এর পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। আমরা যখন ChatGPT বা এর মতো টুলের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ি, তখন কি আমাদের মস্তিষ্কের বিকাশ থেমে যাবে? এমআইটি মিডিয়া ল্যাবের এক গবেষণায় যুক্তরাষ্ট্রের আঠারো থেকে উনচল্লিশ বছর বয়সী চুয়ান্ন জনের মস্তিষ্কের কার্যকলাপ পরীক্ষা করা হয়েছিল। গবেষণায় দেখা গেছে, যারা ChatGPT ব্যবহার করছেন তাদের মস্তিষ্কে সবচেয়ে কম কার্যকলাপ লক্ষ্য করা গেছে। তাদের চিন্তা শক্তি, স্নায়বিক ও ভাষাগত দক্ষতা দুর্বল হয়ে পড়ছে। এমনকি শেষ পর্যন্ত তারা কেবল কপি পেস্ট করেই কাজ সেরেছে। এমআইটির প্রধান লেখক নাতালিয়া কোজমিনা মনে করেন, প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার আমাদের মস্তিষ্কের বিকাশে সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষত যদি আমরা সৃজনশীল চিন্তা ও কঠিন কাজগুলো AI এর ওপর ছেড়ে দিই। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমাদের চিন্তা বা সৃজনশীলতা কমে যায়, তাহলে কি আমরা সত্যি বুদ্ধিমত্তা হারাচ্ছি? আসলে ChatGPT আমাদের চিন্তা ভাবনার পদ্ধতি বদলে দিতে পারে, তবে এটি আমাদের সৃজনশীলতা কেড়ে নেয় কিনা তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বিতর্ক রয়েছে। যারা ChatGPT ব্যবহার করছেন তারা প্রায়শই সমস্যার দ্রুত সমাধান পেয়ে যায়। এখন প্রশ্ন হলো, এটা কি তাদের সৃজনশীল চিন্তা বাধাগ্রস্ত করেছে? অথবা আমরা এই প্রযুক্তি সঠিকভাবে ব্যবহার করি, তাহলে কি এটি আমাদের দক্ষতা বাড়াতে পারে? ChatGPT ও অন্যান্য কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি আমাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তবে এই সুবিধার পেছনে কি কোনো বিপদ লুকিয়ে রয়েছে? আমরা কি বুঝতে পারছি AI এর অতিরিক্ত ব্যবহার আমাদের চিন্তা শক্তি কতটা দুর্বল করে দিতে পারে? যদি আমরা এই প্রযুক্তি এত বেশি ব্যবহার করি, তাহলে কি একদিন আমাদের চিন্তা করার ক্ষমতাই বিলীন হয়ে যাবে? আমাদের সৃজনশীলতা, আমাদের মৌলিক চিন্তা শক্তি চলে যাবে AI দখলে? হয়তো সেদিন আর আমরা নিজস্ব চিন্তা করতে পারবো না, শুধু AI দেওয়া উত্তরেই বেঁচে থাকবো। চিন্তা করুন, যদি আমরা এই প্রযুক্তি এতটাই প্রাধান্য দেই, একদিন হয়তো এমন জায়গায় পৌঁছাবো যেখানে আমাদের মস্তিষ্কের কার্যকলাপ আর আগের মতো থাকবে না।
আমাদের ক্ষমতা হবে শুধু কপি পেস্ট করার, আর কিছুই নয়। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? ChatGPT বা AI ব্যবহার করবেন চিন্তা সহায়তা হিসেবে, নাকি একদিন এই প্রযুক্তি আমাদের মস্তিষ্কের স্বাধীনতাকেই শেষ করে দেবে? আপনি যদি নিজের চিন্তা শক্তি হারাতে না চান, তাহলে আজ থেকেই সচেতন হন। চিন্তা করুন, AI না, আপনি নিজে কিভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। আজ থেকেই নিজের মস্তিষ্ককে ব্যবহার করুন। প্রযুক্তি আমাদের বন্ধু হতে পারে, কিন্তু আমরা যদি এটিকে বেশি প্রাধান্য দেই, একদিন হয়তো আমাদের সেই প্রযুক্তি আমাদেরকে শাসন করবে। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।